ক্রিকেটারদের মাইন্ডসেট কেমন হওয়া উচিত এটা আফগানিস্তান এবং জিম্বাবুয়ের প্লেয়ারদের থেকে বাংলাদেশের প্লেয়ারদের শেখা উচিত। আফগানিস্তান এবং জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, আফগানিস্তান প্রথমে ব্যাটিং করছে, প্রথমে ব্যাটিং করে দুইশো প্লাস একটি স্কোর তারা করছে। ওপেনিং এ গুরবাজ আটচল্লিশ বল খেলে কত রান করছে জানেন? বিরানব্বই রান করছে, স্ট্রাইক রেট একশো আশি প্লাস। বাংলাদেশের কোনো ওপেনার আটচল্লিশ বল খেললে টি টোয়েন্টি ক্রিকেটে রান করে ষাট, বাষট্টি, সর্বোচ্চ পঁয়ষট্টি। একজন ওপেনার টি টোয়েন্টি ক্রিকেটে ফোরটি ফাইভ প্লাস বল খেলে ফেলতেছে, একশো পঞ্চাশের উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারতেছে না, সেই দলের টোটাল রান একশো পঞ্চাশ ষাট হবে না তো দুইশো প্লাস হবে? কখনোই হবে না ভাই। হ্যাঁ, এই দুইশো প্লাস রান তারা করতে নেমে জিম্বাবুয়ে আবার কেমন ব্যাটিং করলো? জিম্বাবুয়ে শুরুতে খুবই ভালো ব্যাটিং করছে, শুরুতে শুরুতে কি পুরা ম্যাচেই ভালো ব্যাটিং করছে ভাই। একশো ছাব্বিশ রান, চারটা উইকেট পড়ে গেছে, তেরো ওভার শেষ। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান ওই পজিশনে নামলে ওইখানেও সেট হওয়ার চেষ্টা করতো যে একটু খেলি, পাঁচ সাতটা বল খেলি অন্তত, তারপর মারার চেষ্টা করব, তখনও অনেক রান লাগে। রায়ান বার্ল নেমে কি করছে, পনেরো নাকি ষোলো বলে সাঁইত্রিশ রানের ইনিংস খেলছে, তেরো ওভার শেষ, একশো একশো ছাব্বিশ রান, চারটা উইকেট নাই, পনেরো ওভার চার বলের মধ্যে রান নিয়ে গেছে একশো পঁয়ষট্টিতে। চিন্তা করছেন তাদের মাইন্ডসেট, তারা জেতার জন্য খেলে। হ্যাঁ, তাদের মাথায় মানে একটাই জিনিস ঘুরতেছিল যে আমরা জিতবো, আমরা খেলতেছি জেতার জন্য। আর বাংলাদেশি প্লেয়ার ওই জায়গায় থাকলে সাত আটটা বল দশটা বল আগে খেলতো, ডট করতো, সেট হওয়ার চেষ্টা করতো, তারপর আবার এক্সিলারেট করার চেষ্টা করতো, তখন আউট হয়ে যাইতো। এরপর আবার আরেকজন ক্রিকেটার নামতো, সে তখন চেষ্টা করতো কিভাবে মানে মানে রানের ব্যবধানটা কমানো যায়, হ্যাঁ কিভাবে আমার সম্মানজনক একটা হার আসে সেই চেষ্টাটা করি, এইরকম মাইন্ডসেটে তারা খেলতো। তো এইটাই আসলে মাইন্ডসেট। অন্যান্য দেশের ক্রিকেটাররা আধুনিক ক্রিকেটে আটচল্লিশ বল পঞ্চাশ বল খেললে সেঞ্চুরি করতেছে, আর বাংলাদেশের ক্রিকেটাররা এখনো এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে আটচল্লিশ পঞ্চাশ বল খেললে ষাট পঁয়ষট্টি রান করে। তাইলে সেই দলটা নিয়ে আপনি কি আশা করেন? সেই দলের ক্রিকেটার গুলাকে নিয়ে আপনি কি আশা করেন? বিশ্বমঞ্চে কখনো ভালো করবে? করবে না, করবে না। বিশ্বমঞ্চে গিয়ে এই ক্রিকেটার গুলা খেলবে, তাদের কাছে সবকিছু নতুন লাগবে। প্রতিপক্ষ দলের খেলা দেখলে এরা চমকে উঠবে, কি খেলতেছে। হ্যাঁ, মানে আধুনিক ক্রিকেট এদের মাথায় নাই। মাইন্ডসেট কেমন থাকা দরকার, কিভাবে খেলা দরকার, এদের মাথায় ওই নাইনটিজের ক্রিকেট, যাই সেট হই, দলকে বাঁচানোর চেষ্টা করি। বাঁচানো লাগবে না ভাই, আপনি হারেন, খেললে জেতার জন্য খেলেন, কোনো কিছু দেখার দরকার নাই, দায়িত্ব নেওয়ার দরকার নাই, উড়াধুরা মাইর দেন, যদি পারেন তাহলে আপনার ইনিংসটা দলের কাজে লাগবে, আর যদি না পারেন ওই জায়গায় ওটি কেরামতি করতে যায় না। এটাই আধুনিক ক্রিকেট।